আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই হেফাজতে ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে অভিনন্দন। আমরা যেই ইস্যুকে সামনে রেখে এখানে উপস্থিত হয়েছি, হেফাজতের সিদ্ধিরগঞ্জ থানার সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি যে মৌচাক বাসস্ট্যান্ড সংলগ্ন এখানে একটি দীর্ঘদিন প্রায় তিরিশের ঊর্ধ্বে একটি মসজিদ, প্রায় চল্লিশ বছর যাবৎ তিন যুগের কাছাকাছি বা তিন যুগের ঊর্ধ্বে একটি মসজিদ, তিনতলা বিশিষ্ট এই ভবন।
চল্লিশ বছর।
তো এখানে তিনতলা, দুতলা। তো এই মসজিদটাকে বিভিন্ন ষড়যন্ত্র করে একটা গোষ্ঠী তারা চাচ্ছে যে এটাকে দখল করে এখান থেকে ব্যবসা বাণিজ্য করে তাদের পেট পুঁজি করার জন্য। তো আমরা হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানা এই বিষয়টি অবগত হওয়ার সাথে সাথেই আমরা আজকে সরেজমিনে এসে আমরা তদারকি করে এটা যেটা আমরা উপলব্ধি করেছি সেটা হচ্ছে যে প্রকৃতপক্ষে এরা চাচ্ছে এটাকে মার্কেটে রূপান্তরিত করে আল্লাহর ঘর মসজিদকে উচ্ছেদ করা। আমরা এটাকে কখনোই মেনে নিতে পারি না। আমাদের কিছুদিন আগে ভূমিকম্প হলো, তো এই বিষয়ে আমাদের সংক্ষিপ্ত পরিসরে আমরা হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানার যিনি সম্মানিত সভাপতি মুফতি কাসেম আল হুসাইনি, ওনার থেকে আমরা কিছু বক্তব্য শুনে এবং প্রত্যেকেই প্রত্যেকের অভিমত প্রকাশ করবে ইনশাল্লাহ। এ পর্যায়ে কথা বলছেন মুফতি কাসেম আল হুসাইনি, সভাপতি হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা কোনো আনন্দ নিয়ে এখানে আসি নাই, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে এসেছি। হঠাৎ করে জানতে পারলাম পুরান একটা মসজিদ, যে মসজিদটা চল্লিশ বছর যাবৎ এখানে মসজিদ হিসাবে আছে, এই এলাকার স্থানীয় এক ব্যক্তি শহীদুল্লাহ এবং তার সাথে আরো কিছু কুচক্রী মহলের লোক যারা ভূমিদস্যু, এরা এই মসজিদটাকে ভেঙে ফেলেছে। আমরা আগে জানতে পারিনি, যার কারণে আমরা খুবই মর্মাহত। এরকমভাবে একটা এত আস্থা, এত বড় একটা মসজিদকে তারা ভেঙে ফেললো নিজেদের নিজস্ব স্বার্থকে পরিচরিতার্থ করার জন্য। আমরা বর্তমানে ভূমিকম্পের শিকার। আমি মনে করি আমাদের অঞ্চলে বাংলাদেশে ভূমিকম্পের কারণের মধ্যে এটাও একটা কারণ, আল্লাহর ঘর মসজিদকে ভাঙ্গা হচ্ছে।
ঠিক।
এই এই গ্রুপকে, এই ভূমিদস্যু গ্রুপের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমরা চাই তারা যে ক্ষতিগুলো করেছে সমস্ত ক্ষতিপূরণ তারা দিবে। এই মসজিদের যে সমস্ত দোকানপাট আছে এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসে। এই ভাড়াগুলো গত তিন বছর যাবৎ তারা মসজিদে এক টাকাও দেয় না। আমরা তদন্ত করে এটাও জানতে পেরেছি। এই জন্য আমরা চাই এরা সমস্ত টাকা পরিশোধ করবে এবং মসজিদ তিনতলা ভবন পুনর্নির্মাণ করে দিবে। মসজিদের যত এসি টেসি যত কিছু আছে এগুলাও তারা নিয়ে বিক্রি করে দিয়েছে এবং তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। জনসমক্ষে তারা ক্ষমা চাইতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানার সম্মানিত সভাপতি সাহেবের মূল্যবান কিছু দিক নির্দেশনা। এ পর্যায়ে আমরা মুফতি হাদিউজ্জামান সাহেব থেকে দু একটি কথা শুনতে চাচ্ছি।
সংক্ষেপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা লাইভ থেকে জানলাম আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানাধীন থানার সভা সম্মানিত সভাপতি সাহেব উনি বক্তব্য দিয়েছেন। আসলে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে এসেছি এই রাতের বেলা। আমরা যখন শুনতে পেলাম যে এই মসজিদটি অনেক পুরাতন, এখানে বাসিন্দা খুবই কম, তো এখানে জনসমাগম কম থাকার কারণে এই মসজিদটা একটা কুচক্রী মহল, অর্থাৎ শহীদুল ইসলাম গংসহ কুচক্রী মহল, ভূমিদস্যু, তারা এই মসজিদকে এই মসজিদকে তারা ভেঙে এখানে মার্কেট করার পরিকল্পনা করেছে এবং তারা এ বলেও ঘোষণা দিয়েছে এ মসজিদের কোনো দলিল নাই, কোনো কাগজপত্র নাই, এমনকি তারা এই জমি ক্রয় করেছে। এরকম মিথ্যা বানোয়াট কথা বলে তারা মসজিদের জায়গা দখল করে তারপরে এখানে ওয়াকফকৃত সম্পদ তারা দখল করে এই মসজিদে এখানে মার্কেট করার পরিকল্পনা করেছে। সামান্য একটু জায়গা তারা মসজিদের নামে রাখবে। তো যাই হোক, আমরা যখন জানতে পারলাম এখানের ইমাম খতিব সহ এলাকাবাসী যখন হেফাজত ইসলাম বাংলাদেশের কাছে বলল, তখন দায়িত্বশীলরা এখানে আসলেন, খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে না, এই মসজিদের দলিল আছে, এটা ওয়াকফকৃত ওয়াকফকৃত জায়গা তারা অবৈধভাবে দখল করে যেভাবে এখানে মার্কেট করার পরিকল্পনা করেছে, তৌহিদি জনতা জানার পরে সবাই সচেষ্ট হয়েছে। এমনকি সিদ্ধিরগঞ্জ থানাধীন ওসি সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সবাই সচেতন নাগরিক ঐক্যবদ্ধ হয়েছেন। আমরাও একাত্মতা ঘোষণা করছি, সামনে ঐক্যবদ্ধ হয়ে আমরা মানববন্ধন করে মসজিদের জায়গা আমরা পুনরুদ্ধার করব সম্মিলিতভাবে। এই জন্য আমরা সমস্ত দেশবাসীকে জানাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এইটা আমরা এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের সাথে যুক্ত আছে হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানার সহকারী সেক্রেটারি মাওলানা হামিম ইসহাক সাহেব।
সহকারী সেক্রেটারি।
জি, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে বেশি কথা বলবো না। সবচেয়ে কষ্টের জায়গা হলো এটা, যেখানে আল্লাহ তাআলাকে সেজদা দেওয়া হতো, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হতো, সেখানে আজ আজান হচ্ছে না, পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হচ্ছে না। এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। ইনশা আল্লাহ আমি আশাবাদী সমস্ত ওলামা একরাম এই বিষয়টি জানার পরপরই এই গভীর রজনীতে আমরা সেখানে সচক্ষে দেখার জন্য এসেছি এবং প্রত্যেকেরই অন্তরের মধ্যে এই ব্যথা আছে, এই মসজিদটাকে কিভাবে পুনরুদ্ধার করা যায় এবং এই ভূমিদস্যুদেরকে কিভাবে শাস্তিমূলক শাস্তি দেওয়া যায় সেই পদক্ষেপগুলো আমরা নিব ইনশাআল্লাহ। এবং এই মসজিদে আগামী জুমা হবে, সেইটার জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করব। আমরা সিদ্ধিরগঞ্জ থানার প্রত্যেকটি ইমানওয়ালা মুসলমানকে আমি আহ্বান করব, প্রত্যেকেই এখানে এসে আপনার ইমানের একটা নজরানা প্রকাশ করবেন এবং মানববন্ধন হবে।
মানববন্ধন হবে, সবাই অংশগ্রহণ করবে।
আমরা সকলেই এখানে শরিক থাকবো ইনশাআল্লাহ।
আমরা একেবারে আমাদের এই আজকের এই প্রতিবাদ লাইভের শেষের দিকে আছি। আমাদের সাথে আরও অনেকেই যুক্ত আছে। এখন এ পর্যায়ে আমরা হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ থানার সিনিয়র সহসভাপতি মুফতি শফিকুল ইসলাম সাহেব, স্থানীয়, উনি দীর্ঘদিন যাবৎ এই এলাকায় বসবাস করছে, ওনার বক্তব্য আমরা শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা সারা বাংলাদেশের একজন পরিচিত ব্যক্তি হাজি সাহেব নামে হাজি সালাউদ্দিন সাহেব, টিকাতলি ওনার বাসা। উনি দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে নূরান্বিত করুক।
আমিন।
তিনি এই জায়গাটা আজ থেকে চল্লিশ বছর আগে অক্ফ করে দিয়েছেন। এই মসজিদের এই জায়গাটা অক্ফ করে দিয়েছে। এই মসজিদটা ভেঙে ফেলার পরে দুই নং ওয়ার্ড থেকে এক ভাই আমাদের হেফাজত ইসলামের নেতা নেত্রী যারা সভাপতি সেক্রেটারির কাছে তারা বিষয়টা জানাইছে গত শনিবার দিন বাইশ তারিখ। জানানোর সাথে সাথেই আজকে হেফাজত ইসলামের সানারপাড় যে আমাদের কার্যালয় অফিস, সেখানে আমরা মিটিং করে এবং মারকাজুত তুরাস মুফতি আহসানুল্লাহ সাহেবের নেতৃত্বে আরেকটা মিটিং হয়। সেখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও ছিলেন, এমনকি যারা এই মসজিদরা অক্ফ করছে সালাউদ্দিন সাহেবের নাতিরা তারাও ছিল, অনেক ওলামায়ে কেরাম ছিল, আমরা সেখানে ছিলাম। সেখানে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের মধ্যে একটা বড় সিদ্ধান্ত হলো এই মসজিদকে আমরা, এই মসজিদ আমাদের দাবি হলো এক নম্বর, এই মসজিদ যারা ভাঙছে তাদের থেকে এই মসজিদদের যে জরিমানা, তিনতলা দোতলা বিশিষ্ট ভবন নতুন করে করে দেওয়ার এর জরিমানা আদায়, এবং রাস্তার সাথে যে দোকানগুলো ছিল এই দোকানেরও তিন বছর যাবত তারা ভাড়া খাইতেছে পঞ্চাশ হাজার করে, সেটারও এই টাকা জরিমানা আদায় করা, এবং পরিশেষে আগামী শুক্রবার জুমার দিনে এখানে বিশাল বড় এক জামাতের মাধ্যমে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল মানববন্ধন হবে। সকলের দাওয়াত রইল সিদ্ধিরগঞ্জের বাসী যে যেখানে থাকি, শহীদুল্লাহ গং, এতাতি শহীদুল্লাহ গং সহ যারা কুচুকরি মহল যারা এই মসজিদকে ভেঙ্গে বহুতল ভবন করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সকলে আমরা আগামী শুক্রবার দিন এখানে এসে জুম্মা নামাজ পড়ব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে সর্বশেষ মসজিদের আংশিক যে অংশটুকু এই কুচক্রী মহল ভেঙেছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এরা এদেরকে মানে সন্ত্রাস বললেও ভুল হবে, এরা হচ্ছে মানে ইসলামের শুধু দুশ্মন নয়, এরা এদের কারণেই আমাদের বাংলাদেশ সহ বাংলাদেশে এই যে ভূমিকম্প যে হয়েছে, হ্যাঁ, এরা হচ্ছে ওই আব্রাহার বাহিনীর চাইতেও নিকৃষ্ট। নামে মুসলমান হলো এদের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি তাদের চেয়েও মানে অনেক দূরে এগিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মেম্বার যেখান থেকে কোরআন এবং হাদিসের প্রতিধ্বনি আওয়াজ হয়, এই মেম্বারটাকেও তারা, মেহরাবটাকেও তারা ভেঙে তছনছ করে দিয়েছে। তো আমরা সিদ্ধিরগঞ্জ থানার হেফাজতের প্রতিনিধি সহ সিদ্ধিরগঞ্জ এলাকাবাসী আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু আমরা নয়, সারা বাংলাদেশের তৌহিদ জনতা এ ব্যাপারে আপনারা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আগামী শুক্রবার ঠিক জুমার সময় আপনারা এখানে, আমরা এটাকে ভাঙতে দেই নাই, এই জায়গাটাকে আমরা অক্ষত রেখেছি। তো আশা করি ইনশাল্লাহ সারা বাংলাদেশের দল দলমত নির্বিশেষে আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য আপনারা সবাই সিদ্ধিরগঞ্জ থানা থানার মৌচাক বাসস্ট্যান্ড সংলগ্ন এই মসজিদের সামনে এসে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করে ইমানি দায়িত্ব পালন করবেন বলেই সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে আমরা আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। সর্বশেষ আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এরকম মসজিদ মাদ্রাসা উচ্ছেদ করার জন্য কোনো কুচক্রী মহল যদি অপপ্রচেষ্টা চালায়, আমরা কখনো বসে থাকবো না ইনশাআল্লাহ, আমরা কখনো বসে থাকবো না ইনশাআল্লাহ। সকলকে আবারও সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে অনেক বেশি অনেক বেশি ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম।